এবার রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে মিলল বিপুল পরিমাণ অস্ত্র, গুলি ও বিস্ফোরক। রেলওয়ে পুলিশের সহায়তায় সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানে ধরা পড়ে আগ্নেয়াস্ত্রগুলো। রোববার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় আইএসপিআর।
রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে বনলতা এক্সপ্রেস ট্রেন থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও বিস্ফোরক। সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত বিশেষ অভিযানে ট্রেনের একটি বগি থেকে উদ্ধার করা হয় আটটি বিদেশি পিস্তল, ষোলোটি ম্যাগাজিন, ছাব্বিশ রাউন্ড গুলি, দুই দশমিক তিন নয় কেজি গান পাউডার এবং দুই দশমিক দুই তিন কেজি প্লাস্টিক বিস্ফোরক। এ ঘটনায় সন্দেহভাজন চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ছাব্বিশ অক্টোবর সকাল সোয়া এগারোটার দিকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি দল গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশের সহায়তায় এই অভিযান চালানো হয়। ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে যাচ্ছিল। দুপুর পৌনে বারোটার দিকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে অভিযান শেষে ট্রলি ব্যাগ ভর্তি অস্ত্র উদ্ধার করা হয় বলে জানিয়েছেন ঢাকা জেলা রেলওয়ে পুলিশের police super Anwar Hossain. Railway পুলিশের একটি সূত্র জানিয়েছে, সেনাবাহিনীর প্রাথমিক রিপোর্টে পিস্তল ও বিস্ফোরকের পাশাপাশি গান পাউডার ও প্লাস্টিকের বিস্ফোরকও পাওয়া গেছে, যা কোনো বড় ধরনের নাশকতার প্রস্তুতির অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। উদ্ধারকৃত ব্যাগটি ট্রেনের একটি সিটের নিচে রাখা ছিল। এদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগিতে তল্লাশি চালিয়ে অস্ত্র, ম্যাগাজিন, গোলাবারুদ ও বিস্ফোরক সামগ্রী উদ্ধার করা হয়। এ ঘটনায় সন্দেহভাজন চারজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।